আমরা যখন শুরু করি তখন শুধুই দেশে গভর্নমেন্ট ব্যাংক ছিল, শুধুই সরকারি মালিকানাধীন ব্যাংক ছিল, আর কোনো ব্যাংক ছিল না। আমরা আমি একটি সরকারি জনতা ব্যাংকে আমি যখন শুরু করি তখন আমরা এক ধরনের একমুখী মালিকানাধীন একটা ব্যাংকে আমরা কাজ করেছি। তখন কিন্তু সব কিছুই ডাইরেক্টেড ছিল, Bangladesh সেন্ট্রাল ব্যাংক যা বলতেন ওটাই নির্দেশনা ছিল। তখন কিন্তু দেশে ব্যাংক কোম্পানি আইন তখনও হয় নাই। Bangladesh ব্যাংক রেগুলেশনের মাধ্যমে, প্রুডেন্সিয়াল রেগুলেশনের মাধ্যমেই ব্যাংক চলতো। বাট একটা জিনিস ছিল আমি আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে যে বেসিসটা ছিল ভ্যালু বেসড, এথিক্স, মোরালিটি, মূল্যবোধ, এই জিনিসগুলো মানুষের মধ্যে বিদ্যমান ছিল। এবং একটা উদাহরণ আপনাকে দেই যে এইটি সিক্সের আগে ব্যাংকে অ্যাকাউন্ট করতে ছবি লাগতো না, ইন্ট্রোডাকশন লাগতো না। আমরা ওই সময় ব্যাংকিং শুরু করাতে ওই সময়ের একটা পার্টিকুলার উদাহরণ বা ব্যাংক ছাড়া অন্য সব জায়গায় মোরাললেস, এখন যেটাকে স্ক্যাম বলি, বিগ কিছু বলি, সেরকম কিছু ছিল না। খালি শিল্প ব্যাংককে বেশি লোন নেওয়ার জন্য একটা সময় উদ্বুদ্ধ করা হয়েছিল এবং তারা তখন কিছু বেশি লোন দিয়েছেন। সে একটা পার্টিকুলার ক্ষেত্রে কিছু একটু লোনের মিসইউজ বা হ্যান্ডলিং করাটা জান জানতে পারে নাই। আমাদের দেশে আইনেরও অভাব নাই, আবার রেগুলেশনের অভাব নাই। প্রকৃতপক্ষে ব্যাংকটাকে সেন্ট্রাল ব্যাংকের কন্ট্রোলে আসলো যখন ওয়ার্ল্ড ব্যাংক নাইনটিন এইটি নাইনে F S R P, financial sector reform programme নিয়ে আসলেন, এবং ওর পরপরই নাইনটি ওয়ানে ব্যাংক কোম্পানি আইন হলো, নাইনটিন নাইনটি থ্রিতে আর্থিক প্রতিষ্ঠান আইন হলো। কিছুটা ডিসিপ্লিন আনার জন্য ওয়ার্ল্ড ব্যাংক ফাইন্যান্সের ওটা একটা সেন্ট্রাল ব্যাংক স্ট্রেংথেনিং প্রজেক্ট ছিল। ওর আওতায় এসে এই আইন কানুন নিয়ম নীতি এইগুলো বাড়লো, সঙ্গে সঙ্গে সেন্ট্রাল ব্যাংকের কলেবর বাড়া শুরু করলো। তারপর পর কিছু জিনিস প্রাইভেটে ছেড়ে দেওয়ার বিষয় আসলো। কারণ আপনি দেখেন এইটি থ্রিতে যখন প্রাইভেট ব্যাংক দেওয়া হয় তখনও কিন্তু দেশে ব্যাংক কোম্পানি আইন নাই। এর মধ্যে কনভেনশনাল ব্যাংকের পাশাপাশি ইসলামী ব্যাংকও দেওয়া হলো। ইসলামিক ব্যাংকিং আইন কিন্তু এখনও দেশে নাই।
এটা এখনও রেগুলেশন বা যাই হোক যেভাবে কনভেনশনাল ব্যাংকের মতোই চলছে, এখনও সেন্ট্রাল ব্যাংকের একটা সার্কুলার ইসলামী ব্যাংকে যেভাবে যায় কনভেনশনাল ব্যাংকে সেভাবেই আসে। তো ফলে যেটা হচ্ছে যে এই রেগুলেশনগুলো বাড়া এবং ইমপ্লিমেন্ট করা, প্লাস এইটিজের আর্লি থেকে প্রাইভেট সেক্টর গ্রোথটা আরম্ভ হলো। গার্মেন্টস যেটা আমাদের আজকে এটা বড় সেক্টর, সেটার বিকাশ শুরু হলো, ব্যবসা বাণিজ্য বাড়লো, মানুষের জ্ঞান সচেতনতা বাড়া শুরু করলো, আইন কানুন আসলো, সব কিছুই যখন মোটামুটিভাবে একটা মানে business মুখীনতা যেটা আসলো, দু হাজার সাল পর্যন্ত মোরাললেস কিছুটা স্টেবিলিটি ছিল আমি বলবো। কারণ যখন থার্ড জেনারেশন ব্যাংকগুলো আসে তখন ওখানে কিছুটা পলিটিক্যাল কনসিডারেশন চলে আসছে, ফোর্থ জেনারেশন ব্যাংকগুলো পলিটিক্যাল কনসিডারেশনে চলে আসছে। এটা তো স্পষ্ট কথা, এটা কোনো ভুল। যেটাকে আমরা গুড গভর্নেন্স বলি বা কর্পোরেট গভর্নেন্স বলি, ওই বিষয়টার ঘাটতি কিন্তু পরিধি বাড়ার সঙ্গে সঙ্গে ওটার পরিধি বাড়ছে। এইটি থ্রিতে যখন ইসলামিক ব্যাংকিং হয় তখন সত্যি সত্যি কিছু ইসলামিক স্কলার, পয়সাওয়ালা নন, শিক্ষিত, এবং ওই যে এখন এখন যে ওয়ান টু পার্সেন্ট হোল্ডিংয়ের যে বিষয় বিষয়গুলো, তখন ওই সব বিষয়গুলো ছিল না।
এরকম লোকজন এঙ্গেজ।
তখন পাঁচ কোটি ক্যাপিটাল দিয়ে ব্যাংক করা হয়েছে, এইটি থ্রি ব্যাংকগুলো সবগুলোই। আমরা একটা নতুন কনভেনশনাল ব্যাংক করলাম
পাঁচ কোটি আট আট কোটি।
পাঁচ কোটি, এবং পরে প্রায় ইয়েতে আইপিওতে যাওয়ার কথাটা আরও পরে আসলো।
ওকে।
পাঁচ কোটি দিয়ে একটা ব্যাংক যখন হয় তখন ইসলামী ব্যাংকের ওই লোকগুলোর পাঁচ কোটি টাকা ছিল না, কিন্তু শত কোটি টাকার জ্ঞান বুদ্ধি ছিল, এবং ওনারা ইসলামী ব্যাংকটা ওইভাবে করার চেষ্টা করেছেন। ইসলামী ব্যাংকিংয়ের আইন না থাকা সত্ত্বেও ওনারা কিন্তু ওটাকে ইসলামী শরিয়াকে বেস করে ওই আইনটা দিয়ে ওই ব্যাংকটা করেছেন। ইসলামী ব্যাংকগুলো পরবর্তী সময়ে যারা উইং করলো অথবা কনভেনশনাল ব্যাংক থেকে কনভার্ট করলো অথবা নতুন নামে ইসলামী ব্যাংকে নিলেন, তারা কি আদর্শিক কারণে নিয়েছেন না ব্যবসা বা প্রফিটেবিলিটির কারণে নিয়েছেন? তাহলে আপনি আদর্শিক কারণে যদি করেন তাহলে আদর্শকে বিচ্যুত হওয়া মানে এটা একটা স্পিরিচুয়াল রিলিজিয়াস একটা ব্যাপার, শরিয়া তো জীবন বিধান। আদর্শিক কারণে উনি নিলেন কিনা আর গভর্নমেন্টও দিল কিনা, যিনি চালাচ্ছেন উনি কি আদর্শিকভাবে চালাচ্ছেন না লাভ লোকসান এবং প্রফিটের জন্য চালাচ্ছেন, এই দুইটা বোধ যদি আমরা ক্লিয়ার করি তাহলে আপনি এখনকার যে দুরবস্থা ওটার বীজ বপন কিন্তু সেখান থেকেই।
ব্যাংকিংয়ের সাইজ কিন্তু এখন অনেক বড়, প্রায় আঠারো লাখ কোটির মতো ডিপোজিট, তার ওয়ান থার্ড যদি প্রাইভেট এই ইসলামিক ব্যাংকগুলোতে হয় তাহলে আপনি বুঝতে পারেন পরিমাণটা কত বড়। এক। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য, সেটা ইসলামী ব্যাংক এবং তার সঙ্গে পরবর্তী সময় আসা অন্যান্য ইসলামিক ব্যাংক যেগুলো, সেগুলো মিলে ব্যবসা বাণিজ্য এই পর্যন্ত যারা যা করছেন ভালোই করছেন। কিন্তু একটা সময় সতেরো সাল, আমরা চোদ্দ সাল থেকে এটাকে ধরে নেই, চোদ্দ সাল থেকে এগুলোতে এই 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 অধপতনের বীজ বপন শুরু হচ্ছিল আওয়ামী লীগের দ্বিতীয় দ্বিতীয়বারে। তার আগের বার পর্যন্ত এইরকম অবস্থানটা ছিল না। এখন আপনি দেখেন যেটা, সেটা হচ্ছে যে যখন রাজনৈতিক পট পরিবর্তন হলো, তার সঙ্গে দুঃখজনক হলো ব্যাংকগুলোর এই অবস্থা হলো, সেন্ট্রাল ব্যাংকের গভর্নর পালিয়ে গেলেন। তার মানে আপনি বুঝতে পারেন এগুলো কত রাজনৈতিক প্রভাবে এটা চলেছে। আতঙ্কটা ঠেকানোর যে চেষ্টাটা সেটা সাকসেসফুল। আর আমরা আশা, এটা হচ্ছে স্বাভাবিকভাবেই সেন্ট্রাল ব্যাংক বলি বা অন্য যে কোনো সরকারের দৃষ্টিকোণ থেকে যে লোকগুলোকে এটার দায়িত্ব দেওয়া হচ্ছে, তারা আমাদের উপদেষ্টা পরিষদ মতো মোটামুটি সৎ, নির্মোহ এবং কিছু জ্ঞান বুদ্ধি রাখেন বলে আমরা একটা ধারণা করি যে এখানে যারা আসছেন চেয়ারম্যান বা বোর্ডে, তারা মোরাললেস এটাকে নিঃস্বার্থভাবে কিছু করার জন্য চেষ্টা করছেন। আমিও আমার এই ব্যাংকের জন্য সেটা চেষ্টা করছি। আমাদের একটি বোর্ড আছে, আমরা যেটা করতে পেরেছি সেটা হচ্ছে যে প্রথম দিকে ছিল কাউন্টার সামলানো, লোকজন কাউন্টারে টাকা পায় না, এটিএমে গেলে ওই ব্যাংকের টাকা ওঠানো যায় না, ক্রেডিট কার্ড ইউজ করা যায় না, সে আমানত ম্যাচিউর করলে বিপদ আপদ, তাই না, তার অসুখ বিসুখ অন্য চিকিৎসা কোনো কিছুতেই সে টাকা পাচ্ছিল না। সেইটা এখন ঠেকানো গেছে। এবং Bangladesh ব্যাংকের যখন টাকা দেয় তখন কিন্তু কতগুলো শর্ত দিচ্ছে যে ওই ব্রাঞ্চের অবস্থানটা ভালো ছিল বা তাদের কাছে যে সুযোগ সুবিধাগুলো ছিল, যেহেতু লোন নাই, তাদের তাদের যে লোক আমানত যারা লোকালি করতেন তারা মোরাললেস অতটা আতঙ্কিত ওইভাবে হয় না, অথবা সব খবর সেভাবে পুছে নেয়, অথবা তাদের প্রয়োজন ছিল পাঁচ হাজার দশ বিশ পঞ্চাশ হাজারে, ওটা মিট করতে পারছিল বলে ওই লোকগুলোকে মোরাললেস গ্রামেই, শহরের থেকে গ্রামের ব্রাঞ্চগুলোর অবস্থা মোটামুটি এখন ভালো। এখন আতঙ্কটা না, একটা চাপ আছে। আমরা আমাদের ক্লায়েন্টদেরকে বলার চেষ্টা করছি যে হ্যাঁ, এটার মধ্যে একটা ঝড় গেছে, আপনারা দেখছেন, আমরাও আসছি। এখন এই ঝড়ের পরে যে বিষয়টা, এটাকে রিপেয়ার বা রিভাইভালের জন্য আমরা যে কাজগুলো করছি, এখানে আপনাদেরও একটু সহযোগিতা লাগবে। আপনি সেন্ট্রাল ব্যাংক আমাদেরকে যে টাকাগুলো এখন দিল, এগুলো যদি আমরা একদম একদিনে বিলি করে দিতে পারি, বিলি করে দিয়ে আমি কই যাব? সেজন্য আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করেন। আমানতকারীদেরকে আমরা এই কথাটাই বলতেছি যে আমরা আসছি ঘুরে দাঁড়ানোর জন্য, আমরা আসছি একটা সুশাসনের ব্যবস্থা করার জন্য, আমরা আসছি এই প্রতিষ্ঠানটা আবার স্বনামে, এটা যেন অন্য কোনো নামে পরিচিত না হয়, স্বনামে পরিচিত হয়। এটা Bangladesh ব্যাংকের লাইসেন্সপত্র একটি ব্যাংক, তো সেই নামেই যেন এটা পরিচিত হয়ে আমাদের আমানতকারী বা আমাদের শুভানুধ্যায়ীদের যে আমরা আসা এটাকে বন্ধের দিকে বা নিচের দিকে নেওয়ার জন্য নয়।